আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে পৃথিবীর ইতিহাসে সবচাইতে জঘন্য স্বৈরশাসকের পতন হলো ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। যদিও আমরা এই পরিকল্পনা আমরা খুবই হতাশ ছিলাম, কিন্তু আশা আশা ছিল যে ইনশাল্লাহ একটা সমাধান আসবে। দিনের এগারোটা বাজ থেকে যখন আমাদের মিরপুর দশ থেকে আমরা মিছিল শুরু করি বা প্রিপারেশনটা নিয়ে, তখন অজানা একটা আশঙ্কা সবার মধ্যেই ছিল। কিন্তু এর গত রাতেই ভয়াবহ এক নৃশংস হত্যা, গণহত্যা চালিয়েছে বেশ কয়েকদিন থেকে শুরু করে। গত রাতেও আমাদের অসমর্থিত সূত্র অনুযায়ী একশো থেকে দেড়শো ছাত্রকে হত্যা করা হয়েছে। তার মধ্যে আমাদের মিরপুরের একটা ছেলে আছে, বিএফ শাহিনে পড়ে, মাত্র ইন্টারে পরীক্ষার্থী, পরীক্ষা দিয়েছে মাত্র ছয় সাত বা সাত সাতটি বিষয়ে। তো যাই হোক, আল্লাহর পরিকল্পনায় হচ্ছে শ্রেষ্ঠ পরিকল্পনা, সেটা আবারও প্রমাণিত হলো। আমরা মিরপুর দশ থেকে যখন মিছিলটা শুরু করি, প্রিপারেশনটা হচ্ছে বারোটার পর থেকে শুরু হয়, মেন দশ নম্বর থেকে। সেই পর থেকে আমরা আস্তে আস্তে জনগণ যখন যায়, প্রায় একটা দিকে সেনাবাহিনী যখন ব্যারিকেডটা দেয়, আমি ছিলাম, আমাদের সাথে আরও কয়েকজন ফ্রেন্ড ছিল, আমরা আমাদের মতো করে অর্গানাইজ হয়েছি, সবাই সবার উদ্যোগে মূলত সেখানে গিয়েছে। তো এর পরবর্তীতে সেখানে আমাদের সেনাবাহিনী আমাদেরকে আশ্বস্ত করে, আমরা আমাদের প্রতি আপনাদের আশ্বাস বিশ্বাস আছে কিনা, আমাদেরকে আপনারা বিশ্বাস করেন কিনা। তো আমরা সমস্বরে আমরা সেখানে বলেছিলাম হ্যাঁ আমরা বিশ্বাস করি। তখন বলছিলেন যে দুইটা বাজে সেনাবাহিনীর প্রধান মিডিয়াতে তার প্রেস বক্তব্য দেবেন, সে পর্যন্ত ধৈর্য ধরুন। তো এটা আমাদের কাছে একটা আশার একটা বাণী ছিল যে আমরা যারা ছিলাম সেখানে, যে সেনাবাহিনীর প্রধান যদি মিডিয়াতে আসে তার মানে হচ্ছে কিছু একটা ভালো কিছু একটা খবর আসবে। সেখান থেকে আমরা দুইটা আগে একটু আগে বা পরে সেনাবাহিনী ব্যারিকেডটা ছেড়ে দেয়। মূলত আমাদেরকে জনগণ এমনভাবে আসছে যেটা আসলে তাকে মানে এটাকে এই আটকানো, এই জনস্রোত আটকানোর মনোশক্তি কারো ছিল না। সেটা আবাল বৃদ্ধা বনিতা পুরুষ নারী যে যেভাবে পেরেছে একেবারে স্বপ্রণোদিত হয়ে মূলত সেখানে আমরা জড়ো হয়েছি। এবং আমরা সে মিরপুর দশ থেকে লাখো জনতা, সেখানে হাজার হাজার না, শত শত না, এটা হচ্ছে লাখো লাখো জনতা একেবারে পিঁপড়ার মতো চারিদিক থেকে যে যেভাবে পেরেছে সবাই চলে এসেছে। মিরপুর দশ অতিক্রম করে আমরা যখন আমরা গেলাম, আমরা পায়ে হেঁটে মূলত বিশাল পথ আমরা পায়ে হেঁটে গিয়েছি এবং খবর পেলাম এরই মধ্যে যে স্বৈরশাসকের পতন হয়েছে। তো এটা টিভিতে আসে না, কিন্তু আমাদের একটা কনফিডেন্স ছিল যেভাবে সেনাবাহিনী মাঠ ছেড়ে দিয়েছে, এভাবে যেহেতু সেনাবাহিনী মাঠ ছেড়ে দিয়েছে এবং সেনাবাহিনীর মধ্যে আমরা অনেক অনেকের চেহারা হাস্য উজ্জ্বল চেহারা দেখেছি, বলেছে অনেকে আপনারা জয়ী হয়েছেন, এগিয়ে যান, আমরা আছি। এভাবে।